মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। এই সংঘাতের প্রতিক্রিয়ায় ইয়েমেনে হুথি নিয়ন্ত্রিত সশস্ত্র বাহিনী বারবার ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় এবার ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনি যোদ্ধারা। শুক্রবার স্থানীয় সময় রাতে তেল আবিব, জেরুজালেম, ডেক্সিও অঞ্চলে একযোগে বেজে ওঠে বিমান হামলার সাইরেন। এই সময় সমগ্র এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অত্র অঞ্চলের বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের দিকে ছুটতে থাকেন। ইসরায়েলি সামরিক বাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যম X1 পোস্টে জানায়, গত এক মাসে ইয়েমেন থেকে এ নিয়ে 15টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে হুথির যোদ্ধারা, আনসারুল্লাহ নামেও পরিচিত, তারা হামলার দায় স্বীকার করে জানায়, গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই তারা এখন পর্যন্ত ওই সেলেটিকে 67টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং 18টি অস্ত্রসজ্জিত ড্রোন ছুড়েছে। তবে সর্বশেষ এই হামলায় এখনও পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এর দুদিন আগে ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুরিয়ান বিমানবন্দর সহ দখলদার ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। মোট পাঁচটি ড্রোন এবং একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়। বিবৃতিতে ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিজ বলেন, প্রথম হামলায় ইসরায়েলের অতিরিক্ত ইয়াফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত আনা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলায় যথাক্রমে আশকেলন ও নেগেফ অঞ্চলে ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও তিনটি ড্রোন পাঠানো হয়। সব অভিযান সফল দাবি করে বিবৃতিতে বলা হয়, যতদিন পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তুলে নেওয়া হবে, ততদিন পর্যন্ত ইসরায়েলের উপর এই হামলা অব্যাহত রাখবে ইয়েমেনের হুথিরা। আরেক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি বাহিনী তেল আবিবের মেইন বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বিমানবন্দরটির বিমান চলাচল ব্যাহত হয়েছে।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।